আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখন হচ্ছে আজান বাবু আপনাদেরকে মজার একটা খেলা দেখাবে। তার আপ্পি হচ্ছে পড়তে বসছে আর সে হচ্ছে খেলা করার জন্য চলে আসে। সে হচ্ছে এটা দিয়ে খেলা করতে খুব পছন্দ করে। এবার হচ্ছে তারা খেলাটা শুরু করবে। মারিয়া শুরু করো। মানে তার আপ্পি যেমন করবে সেও তেমন করবে। আজান বাবা, এই যে আজান চোনা কি খেলা করতেছে। ওরে বাবা রে, ওরে বাবা, ওরে বাবা, মজা করে খেলা করতেছে। করো, তুমি করো। এই যে আপনি হচ্ছে পড়তে বসে পড়ালেখা রেখে এখন হচ্ছে তার ভাইয়ের সাথে খেলায় ব্যস্ত হয়ে পড়ছে। তার ভাই সাথ ভাই এখন খেলবে কি করবে, বিপদে পড়ে গেছে। সে আস্তে আস্তে করে তার পড়ার সামনে চলে আসে আর এখন সে খেলা করা শুরু করছে। আবার তাকে একটু ডাকতেছে আদর করার জন্য। একটু পাপ্পা দাও তো আজান, আপিকে একটা পাপ্পা দাও, একটু পাপ্পা দাও তো আপিকে, দিও দিও দিও, দিবে না একটু পাপ্পা দিবে না? এখন আমার কাছে চলে আসবে। তার খেলাধুলা শেষ।
বেশ আস্তে আস্তে বাড়ি দিতেছে। আজকে একটু ভদ্র দেখাইতেছে আপনাদেরকে, সে কিন্তু অনেক জোরে জোরে বাড়ি দেয়, কিন্তু আজকে এত ভদ্র দেখাইতেছে।